2026 সাল নিয়ে অবশ্যই প্রত্যাশাটা অনেক অনেক বেশি পজিটিভ, কারণ আমি সবসময় বলি যে এখন পর্যন্ত আমরা সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে একসাথে প্রোগ্রাম অ্যাটেন্ড করছি, এটা অনেক বেশি ভালো লাগার। আর অবশ্যই সামনে চাই সামনের দিনগুলো অনেক বেশি ভালো যায়। আর যে কোনো কিছু আমি একটু আমার সাংবাদিক ভাই বোনেরা যেহেতু আছেন, রিসেন্টলি অনেক বিষয়ে আমার বক্তব্য দিয়ে অনেক অনেক পত্রিকাতে আসলে দেওয়া হচ্ছে যে বুবলির বক্তব্য বা বুবলি বলেছেন, এমন কিছুই না। আমার কারোর সাথে অফিসিয়ালি কথা হয়নি, সেটা আমার সিনেমার বিষয় হোক, সেটা আমার ব্যক্তি বিষয় হোক, কারোর সাথে আমার কোনো কথা হয়নি, কেউ আমার সাথে যোগাযোগও করেনি। অনেক সময় অনেকে বলে যে আপনি ফোনে পাইনি। একটা জিনিস কি ভাইয়া বা আপনারা যারা আছেন, আমরা হয়তো শুটিং এ থাকলে হয়তো ফোন সবসময় রিসিভ করতে পারি না, খুব জরুরি কিছু হলে হয়তো আমরা একটা টেক্সট আশা করি যে আপু এটার ব্যাপারে কোনো মন্তব্য যদি না দেওয়া হয় তার মানে হয়তো আমরা কথা বলতে চাচ্ছি না আপাতত। কিন্তু ভুলভাল যদি দিয়ে দেওয়া হয় যে বুবলি বলেছেন বা ওনার বক্তব্য, এটা খুব দুঃখজনক। আমার মনে হয় যে এই যে ইতিমধ্যে অনেকগুলো বক্তব্য গিয়েছে আমার অনেক
একটা গুঞ্জনের মুখোমুখি হয়েছি, যদি আপনি ক্লিয়ার করতেন বিষয়টা।
কোনটারে?
আপনার বিষয়ে আর কি, যে ইয়েটা কথাটা উঠেছে।
ও আচ্ছা, যেটা হয় আসলে আজকে আমরা যেহেতু একটা গ্ল্যামার প্রোগ্রামে আছি, ব্যক্তি বিষয় নিয়ে ভাই অবশ্যই সবাই আগ্রহ থাকে, আমি এটা অলওয়েজ সম্মান করি, কারণ আমার সাংবাদিক ভাই বোনেরা তারা কিন্তু দর্শকদের প্রতিক্রিয়াটাই আমাদের কাছে পৌঁছে দেয়।
হ্যাঁ, ওইটা নিয়ে
তো আমার মনে হয় যে খুব সুন্দর হঠাৎ করে যখন ব্যক্তি প্রোগ্রাম হবে তখন সব ব্যক্তি আলোচনা হবে একদম। আজকে যেহেতু প্রোগ্রাম এসেছি আমরা একটা কম্পিটিশনে, সো
আপু, আমি একটা প্রশ্ন করি, যেহেতু
আপনি একটু কাজ দিয়ে একটু কথা বলি, একটু কাজ দিয়ে কথা বলি। সেটা হচ্ছে আমরা দেখি যে যখন আপনি আর জয় চৌধুরী এখানে আসেন তখনই মানুষ কমেন্ট করে নিচ্ছে যে কবে জয় চৌধুরী অপু বিশ্বাসকে সিনেমায় দেখা যাবে, মানে একই জুটি হবে।
হ্যাঁ।
তো ভবিষ্যতে এরকম কোন পরিকল্পনা এরকম কোন অফার আসছে কিনা যে জয় চৌধুরী এবং অপু বিশ্বাস জুটি বেঁধে, সরি বুবলি
আরে
আসলে আমরা যেহেতু একই ইন্ডাস্ট্রিতে আছি, তো সেক্ষেত্রে
জুটি বেঁধে সিনেমা?
দুইবারই।
প্রথমত জয় ভাই ভীষণ ইতিবাচক একজন মানুষ, ওনার সাথে আমার একদমই দেখা হয়নি ওভাবে খুব একটা, হয়তো কোনো প্রোগ্রামে বা এফডিসি রিলেটেড কোনো আমাদের আছে না যে কোনো কাজ হলে হয়তো একটু একটু দেখা হয়েছে, হাই হ্যালো হয়েছে। বাট আজকে এই প্রোগ্রামটাতে এসেছি, যখন একসাথে কথা হলো, দেখা হলো। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মাঝখানে জয় ভাই আসলে আমাদের একসাথে জয় চৌধুরী এবং আমাকে নিয়ে অনেক পরিচালক প্রযোজকরা আসলে বেশ কয়েকটা প্রজেক্ট নিয়ে কথা বলেছে, যোগাযোগ করেছে, বাট সামহাও ব্যাটে বলে হয়তো আমার তরফ থেকে মিলছে না বা শিডিউল হয়তো প্রবলেম হচ্ছে বা কোনো কিছু। ইনশাআল্লাহ যেহেতু আমরা একই অঙ্গনে কাজ করছি, ফিউচারে অবশ্যই।
সরি, আমি আবার প্রশ্ন স্লিপ অফ।
হ্যাঁ।